কলকাতার এক পুরনো চারতলা বাড়ি, নাম রথবাড়ি, যেখানে তৃতীয় তলার একটা ঘর বহু বছর ধরে ফাঁকা। লোকেরা বলে ও ঘরে কেউ থাকতে পারে না, ওখানে শুয়ে থাকে তিরিশ বছরের তরুণ অনির্বাণ। সদ্য চাকরি পেয়েছে কলকাতার এক মাল্টি ন্যাশনাল কোম্পানিতে। তার ফ্যামিলি থাকে মেদিনীপুরে। অনির্বাণ শহরে একা থাকবে বলে একটা ভাড়া বাড়ি খুঁজছিল। অনেক খোঁজাখুঁজির পর একটা ফ্ল্যাট পায়, সস্তা, নিরিবিলি, শহরের মধ্যেই। ছোট সমস্যা একটাই, ওটা তৃতীয় তলার সেই ঘর। লোকজন সাবধান করলেও অনির্বাণ হাসে, ভূতের গল্প তো গ্রামে শোনা যায়, শহরে আবার ভূত আসে নাকি? সে উঠেও যায়। প্রথম দিন সব ঠিকঠাক, তবে রাত বাড়লে কিছু অস্বাভাবিক ঘটতে শুরু করে। ঠিক রাত তিনটে বাজলেই বাথরুমের কল খুলে যায়, রান্নাঘর থেকে ধোঁয়া উঠতে থাকে, আর বারান্দার সামনে দাঁড়িয়ে থাকে এক ছায়ামূর্তি। রাতের শব্দ হয় টুক টুক টুক, ছাদের ওপর কেউ যেন হাঁটছে, কার যেন ফিসফিসানি শোনা যায়, আমাকে বের করো, আমি এখনো এখানে। অনির্বাণ ভাবে ঘুমের ঘোর, কিন্তু এরপরে শুরু হয় আসল ভয়। এক রাতে অনির্বাণ খাটে ঘুমাচ্ছে। আচমকা অনুভব করে কেউ বালিশে শুয়ে আছে তার পাশে। চোখ খুলে দেখে একজন মেয়ে, রক্তাক্ত মুখ, চোখ দুটো কালো গর্তের মতো ফাঁকা, তাকিয়ে আছে তার দিকে আর বলছে, তুইও মিথ্যে বলবি ওর মতো? আমাকে প্রতিশ্রুতি দিয়েছিল। অনির্বাণ ভয়ে চিৎকার করে ওঠে, কিন্তু পাশের ঘরগুলো ফাঁকা, কেউ শুনছে না। অনির্বাণ খুঁজতে শুরু করে আসল সত্যি। দারোয়ান বৃদ্ধ লোকটা একদিন রাতে ডেকে তাকে বলে, বাবু তুমি চলে যাও, ও ঘরে আগে এক দম্পতি ছিল, ছেলেটা মেয়েটিকে ঠকিয়ে আত্মহত্যা করতে বাধ্য করেছিল। মেয়েটি মারা যায় ওই ঘরেই, গলায় দড়ি দিয়ে। তারপর থেকে ও ফিরে এসেছে প্রতারণাকারীদের সাজা দিতে। একটাই কথা, মিথ্যে প্রতিশ্রুতি দিলে সে তোমার পাশে এসে দাঁড়াবে। অনির্বাণ বুঝতে পারে তারও পুরনো একটা সম্পর্ক ছিল, যেখানে সে একটি মেয়েকে ভালোবেসে প্রতিশ্রুতি দিয়ে ছেড়ে চলে যায়। তৃতীয় তলার ঘর যেন সেই ভুলেরই প্রতিফলন। মেয়েটির আত্মা এখন প্রতিশ্রুতি ভাঙা সকল পুরুষদের খুঁজে বেড়ায়। অনির্বাণ এক রাতে ঘুমের মধ্যে ঘাড়ে দড়ির স্পর্শ পায়। ফ্ল্যাটের দরজাটা খুলে যায়, জানালা বন্ধ, বাতাস থেমে যায়। একটা ছায়া ধীরে ধীরে ওর দিকে এগিয়ে আসে। এইবার তুই পালাতে পারবি না।
অনির্বাণ যখন বুঝতে পারে তার পুরনো প্রতিশ্রুতি ভাঙার অপরাধী হয়তো তাকে এই ফাঁদে ফেলেছে, তখন অনেক দেরি হয়ে গেছে। ঘরে চারদিক বন্ধ, দরজা বন্ধ, জানলা বন্ধ। তবু এক মেয়ের ছায়া রোজ রাত তিনটেয় আসে। চুল ছড়ানো, কালো ফাঁকা চোখ, গলা দিয়ে শুধু একটা কথা বারবার বলে, আমার কথা ভোলালে কিভাবে? অনির্বাণ খুঁজতে থাকে সেই পুরনো মেয়েটির নাম, যাকে সে ঠকিয়েছিল। তার নাম ছিল রিয়া। একদিন রিয়ার পুরনো মেসেঞ্জারে মেসেজ ঘাঁটতে ঘাঁটতে একটা লাইন পড়ে সে আঁতকে ওঠে, তুই যদি আমায় ফেলে যাস আমি ফিরে আসব, এই জন্মে না হোক পরের জন্মে, কিন্তু তোর থেকে উত্তর নিয়ে যাবই। ঠিক এই সময় জানলার বাইরে কার যেন ছায়া দেখা যায়। সে ছায়া আর ঘরে ঢোকে না, কিন্তু বারবার তাকিয়ে থাকে। পরের দিন সকালে ঘুম ভেঙে দেখে জানলার কাছে নখের দাগ, তুই পালাতে পারবি না। অনির্বাণের ফোনে রিয়ার নাম থেকে কল আসে, অথচ রিয়া তো মৃত। কল রিসিভ করতেই শুধু নিঃশ্বাস শোনা যায়। আয়নায় দেখা যায় অন্য মুখ, নিজের নয়। দেওয়ালে লেখা, তুই এখানে কতদিন থাকতে পারবি দেখব। অনির্বাণ শেষ পর্যন্ত রথবাড়ির পুরনো মালিকের কাছে যায়। বৃদ্ধ মালিক বলেন, তৃতীয় তলার ঘরটা আসলে শুদ্ধ হয়নি, ওখানে একটা অপূর্ণ প্রেমের মৃত্যু হয়েছে। যে প্রতিশ্রুতি ভাঙা হয়েছিল তার প্রতিশোধ এখনো বাকি। ও মেয়েটি কোনো নির্দিষ্ট আত্মা না, ও প্রতীক। যারা ভালোবাসার নাম করে মিথ্যা প্রতিশ্রুতি দেয় তাদের রক্তের ঘ্রাণেও জেগে ওঠে। এক রাতে অনির্বাণ হঠাৎ স্বপ্ন দেখে ঘরের মধ্যে সে একা দাঁড়িয়ে। রিয়া এক হাতে দড়ি আর এক হাতে তার পুরনো চিঠি নিয়ে বলে, শেষ উত্তর দে, তুমি কি আমাকে ভালোবেসেছিলে? অনির্বাণ উত্তর না দিলে চারপাশে দেয়াল ফাটতে থাকে, বাতি নিভে যায়, ঘরটা ধীরে ধীরে অন্ধকারে পরিণত হয়। সে কাঁদতে কাঁদতে বলে, হ্যাঁ ভালোবেসেছিলাম, কিন্তু সাহস ছিল না। রিয়া বলে, তাহলে আমার মৃত্যু তোর জন্যই, আমার শান্তি তোর পাপ স্মৃতি। হঠাৎ ঘর কেঁপে ওঠে, আয়না ভেঙে যায়, ঘর ফাঁকা হয়ে যায়। অনির্বাণ চলে যায় সেই ফ্ল্যাট ছেড়ে। দুই সপ্তাহ পরে এক নতুন ভাড়াটিয়া এসে ওঠে ওই তৃতীয় তলায়।
রাত তিনটের সময় তার ঘরে একটা ফোন বাজে। স্ক্রিনে লেখা, রিয়া কলিং। অনির্বাণ সেই ঘর ছেড়ে চলে গেছে, কিন্তু রিয়ার অভিশাপ থেকে মুক্তি পেয়েছে। এখন নতুন ভাড়াটিয়া এসেছে, নাম সায়ন, সদ্য শহরে আসা এক চিত্রশিল্পী। সে ভূতের গল্পে বিশ্বাস করে না, কিন্তু সে জানে না ও ঘর কাউকে ছাড়ে না। সায়ন ঘরে ওঠার তৃতীয় দিনেই কিছু অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। দেয়ালে হঠাৎ আঁকা হয়ে যাচ্ছে এক মেয়ের মুখ, চোখ দুটো ফাঁকা, গলায় দড়ি স্পষ্ট। রাতে ক্যানভাসে সে যা আঁকে, সকালে উঠে দেখে ছবিটা পাল্টে গেছে। রাত তিনটে বেজে গেলেই ঘরের বাতাস ভারী হয়ে ওঠে, যেন কেউ শ্বাস নিচ্ছে তার ঘাড়ের কাছে। একদিন সে আয়নায় দেখে নিজের পিছনে এক মেয়ে দাঁড়িয়ে, যার পা দুটো উল্টো। সে বলছে, তুইও ছবি আঁকিস? আমার মুখটা শেষ করে দে। সায়ন একদিন ঘরের মেঝের নিচে খুঁজে পায় একটি পুরনো ডায়েরি। ডায়েরির মালিক ছিল রিয়া। সেখানে লেখা ছিল, আমার মুখ কেউ আঁকে না, কেউ আমার যন্ত্রণা বোঝে না। যেদিন কেউ আমার ছবিটা শেষ করবে, সেদিন আমি চলে যাব। যতদিন না কেউ সত্যি বুঝবে আমার কষ্টটা, আমি এ ঘরে থাকব। যতজন আসবে ততজন আমি ফিরিয়ে দেব অথবা নিয়ে যাব। সায়ন ঠিক করে রিয়ার ছবি আঁকবে, শেষবারের মতো, পুরোটা। সে গভীর রাতে বসে চিত্র আঁকে। ধীরে ধীরে এক মেয়ের চোখের জল, কপালে দাগ, গলায় দড়ি। তারপরে আয়না নিজে থেকে চিরে যায়। রিয়ার ছায়া বেরিয়ে এসে বলে, শেষ পর্যন্ত কেউ তো বুঝলো, এবার আমি চলে যাই। একটা হিমেল হাওয়া আসে, ঘরটা স্বাভাবিক হয়ে যায়। সায়ন সকালে উঠে দেখে রিয়ার আঁকা ছবিটার নিচে নিজের নাম লেখা, সায়ন চক্রবর্তী, মৃত একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, রাত তিনটে। সে তো বেঁচে আছে, কিন্তু তার ঘরের আয়নায় তার প্রতিচ্ছবি নেই। ঘরের কোণ থেকে একটা নিঃশ্বাস শোনা যায়, এবার তুই রয়ে গেলি। সে কি বেঁচে আছে, না সেও ফেঁসে গেছে সেই ঘরের অভিশাপে? সায়ন ছুটে যায় বাড়ির দারোয়ান বাবার কাছে। দারোয়ান অবাক হয়ে বলে, তুমি তো ওই রাতেই হারিয়ে গেলে বাবা, কেউ তোমার ঘর থেকে বেরোতে দেখেনি। সায়ন ভাবে, তবে আমি কে? সে দ্রুত ফিরে যায় তৃতীয় তলার ঘরে, দরজা বন্ধ বাইরে থেকে।
কিন্তু ঘরের ভেতর থেকে আসছে তার নিজের গলার মতো আওয়াজ, আমার ছবি এখন আমি আঁকবো অন্যদের। রিয়ার আত্মা চলে যায়নি, সে শুধু একজনকে নিজের মতো তৈরি করেছে। সায়ন এখন রিয়ার প্রতিশোধের বাহক। যারা প্রেমে প্রতারণা করে, যারা মিথ্যে প্রতিশ্রুতি দেয়, তাদের ঘুমে এসে এসে ছবি আঁকে, আর সেই ছবির মধ্যে আটকে যায় তাদের আত্মা। ঘরের দেওয়ালে এখন অনেকগুলো মুখ আঁকা। সবাই ঘাড় নুয়ে বসে, চোখ ফাঁকা, গলায় দড়ি। একটি নতুন ছেলেকে সেই ঘরে দেখা যায়, ব্যাগ খুলছে। তার ফোন বেজে উঠছে, স্ক্রিনে লেখা সায়ন কলিং, আর ছবির ফ্রেমে রক্ত দিয়ে লেখা, তুই ভালোবাসলে কেন আমায় ওর মতো ফেলে গেলি? রিয়া চলে যায়নি, সে এখন প্রতিটা ভাড়াটিয়ার চোখে, প্রতিটা প্রেমের ছলনার পিছনে। গল্পটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।